এক লোক তার অনেক বন্ধুকে মুসলমান বানিয়েছে কালিমার দাওয়াত দিয়েছে কিন্তু তার বিজনেস পার্টনার খ্রিস্টান বন্ধুকে সে কালিমার দাওয়াত দিতে পারে সে মনে মনে ভাবলো আমার জীবন থাক আর না থাক আমার খ্রিস্টান বন্ধুকে তার কলিজার ভেতরে কালিমার দাওয়াত দিয়ে আমি ছিদ্র করে দেবো খ্রিস্টান বন্ধুকে দাওয়াত করলো তার বাড়ি ভাবলো একটা দাওয়াত করি দাওয়াতে খাইতে আসলে কালিমার দাওয়াত দিয়ে দেবো খানার দাওয়াতের লোকে কালিমার দাওয়াত আসলে আসরা নাই অমিয়া খাওয়া আছে যেখানে মানুষ যায় জিলাপি আছে যেখানে গোলাপান যায় দাওয়াত দিল খাবারের দাওয়াত ডাইনিং টেবিল ভর্তি খাবার আর খাওয়া খ্রিস্টান বন্ধু আসছে পেট ভরে খেয়েছে মহা খুশি আমার মুসলিম বন্ধু আমার দাওয়াত দিয়েছে আমাকে লাঞ্চ করালো এরপর স্টার দুইটা কফি দুইজন নিয়ে ডাইনিং টেবিলে বসেছে তো মুসলিম বন্ধুর মাথায় চিন্তা যে করেই হোক কালিমার দাওয়াতটা আমার এই খ্রিস্টান বন্ধুর অন্তরের মধ্যে আমি ঢুকিয়ে দিলো খ্রিস্টান বন্ধুকে সে জিজ্ঞেস করলো ও মাই ফ্রেন্ড হো মাস টাইম ডু ইউ নিড to make a প্যারাল সার্কেল বাই টু মিলিয়ন খ্রিস্টানস ও আমার বন্ধু বিশ লক্ষ খ্রিস্টানকে তুমি গোল গোল করে দাঁড় করাবা তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে ওয়াটস দ হেলার ই চক ব্যাব এগুলো তুমি কি কও বিশ লক্ষ খ্রিস্টান তুমি বাই রাখি আর বিশ লক্ষ খ্রিস্টানকে এক মাঠের মধ্যে যে দাঁড় করাবা এরকম বড় মাঠ ও পাবা কই মুসলিম বন্ধু বলে ফর এন এক্সাম্পল ধরে নাও উদাহরণস্বরূপ আমি যদি তোমাকে বিশাল বড় একটা স্কয়ার দেই মাঠ আর বিশ লাখ খ্রিস্টান এনে দেই বিশ লাখ খ্রিস্টানকে এরকম গোল গোল প্যারালাল সার্কেলে তুমি দাঁড় করাবা কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলে অ্যাটলিস্ট আই নিড ওয়ান উইক এক সপ্তাহ তো লাগবেই বাট আই নিড টু ট্রেন দেম আপ এই লোকগুলোকে আমার ট্রেন আপ করতে হবে প্রশিক্ষণ দিতে হবে এক সপ্তাহের টানা প্রশিক্ষণ এবং ট্রেনিং দিতে পারে তোমার মাথায় রেখো দে আর নট ফ্রম দ্য সেম ল্যাঙ্গুয়েজেস এই বিশ খ্রিস্টান কিন্তু একই ভাষা ভাষীর নয় তাদের কেউ কথা বলবে ইংরেজিতে কেউ উর্দুতে কেউ চাইনিজ কেউ মান্দারিন কেউ উর্দু কেউ হিন্দি কেউ সিন্ধি কেউ বাংলা কেউ টার্কিশ কেউ মালায়া কেউ সুহাইলি এক একজন এক এক ভাষায় কথা বলবে কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু বলল দেন ইটস ভেরি টাফ আরো কঠিন হয়ে যাবে আই নিড থ্রি উইকস কয় সপ্তাহ লাগবে কথা বলেন কয়েক সপ্তাহ তিন সপ্তাহ লেগে যাবে মুসলিম বন্ধু বলল কিপ ইন ইউর মাইন্ড এটা তোমার মাথায় রাখো দে আর নট ফ্রম দা সেম এজেস এই সব গুলো 20 লক্ষ পাকিস্তান একই বয়সের নয় একই লিঙ্গের নয় কেউ পুরুষ কেউ নারী কেউ ছোট বাচ্চা কেউ যুবক কেউ যুবতী 아বাল বৃদ্ধ গণিতা বিভিন্ন বয়সের লোক হবে তোমার কত সময় লাগবে খ্রিস্টান বন্ধু কই তাহলে কিয়ামত পর্যন্ত আমি fartam না আই হাইতেন না ভাষা ভিন্ন দেশ ভিন্ন কালচার ভিন্ন বয়স ভিন্ন আমি বলবো সবাই দাঁড়ান সবাই যাবে বসে আমি বলবো বসেন সবাই যাবে দাঁড়িয়ে আমি পারবো মুসলিম বন্ধু বলল আই ক্যান মেক ফেরালাল সার্কেল আমি সমান্তরাল বৃত্তে দাঁড় করায় দিতে পারবো বাই টু মিলিয়ন মুসলিম বিশ লক্ষ মুসলমানকে অনলি বাই টেন মিনিটস দশ মিনিটের ব্যবধানে কয় মিনিটে কয় মিনিট খ্রিস্টান বন্ধু বলে ইটস কোয়াইট ইম্পসিবল এটা অসম্ভব দশ মিনিটে বিশ লক্ষ মুসলমানকে তুমি বৃত্তে দাঁড় আল্লাহ যদি চাই এটা সম্ভব তোমাকে কিংডম আরবিয়া সৌদি তে একটু ভিজিট করতে হবে সে হয়ে গেল বুদ্ধি করে জিল হজ মাসের দশ তারিখে নিয়ে গেল তাকে সৌদিতে আপনারা জানেন হেরেমের বাউন্ডারিতে কোন কাফের খ্রিস্টান ঢুকতে পারে না তার পরিচয়টা গোপন করে মুসলিম বন্ধু তাকে নিয়ে গেল জিল হজের দশ তারিখ হজের মৌসুমে মক্কার পাশে কাবাঘরের পাশে একটা বিল্ডিং আছে আব্দুল আজিজ এর এটাকে বলে জামজাম টাওয়ার দি মক্কা রয়্যাল ক্লক টাওয়ার একশো বিশ তলা উঁচু এটার আশি তলায় একটা হোটেল ভাড়া করলো একটা রুম ভাড়া করলো ওই দিন সব হাজি সাহেবান মিনার জবাইয়ের কাজ শেষে